শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আর আজকে হলো কয় তারিখ বৃত্ত? 11 তারিখ না? আর 12 তারিখে কি রাত 12টার পর
আমার জন্মদিন।
আর বৃত্তের হলো 12 তারিখে জন্মদিন। তো আমরা আজকে 12টার পর কেক কাটবো। আর কেকের সাথে এই যে কি আনছে দেখেন স্নেহা,
বিরিয়ানি, আচার,
এই দেখেন কাচ্চি ভাই বিরিয়ানি আনছে। বৃত্ত খেতে চাইছে, তার তো বিরিয়ানি অনেক পছন্দ, তার জন্মদিনে সেটা খেতে চাইছে।
বিরিয়ানি,
আর এই যে বুরহানি,
আর এই দেখেন বুরহানি আনছে, সাথে কোল্ড ড্রিঙ্কস আছে। আর এই দেখেন সুন্দর একটা
চকলেট
বিন্দু এটা কি বিন্দু বলো তো?
কেক,
আর ছুরি, আর এই যে
হ্যাঁ চকলেট।
কি বিন্দু এটা কি?
তো এখন আমরা আগে ই করব, আমরা আগে কি খাবো বলো?
তোমরা আগে কি খেতে চাও?
কেক।
অলওয়েজ বিরিয়ানি।
আর রাত 12টার পর আমাদের কেক কাটা হবে। তো চলো তোমাদের খেতে দেই। তো এই যে স্নেহা পরিবেশন করতেছে বিরিয়ানি, বিন্দুর এই দেখেন
দিয়ে দিই বৃত্তকে।
কি বৃত্ত।
খাবো।
এটা গেল বৃত্ত। তোমাকে সালাদ দিই? হ্যাঁ দেবো শশা?
এটা খালো বিন্দুর
হ্যাঁ
না, এটা কি তিতা?
কি দিতা?
শশা,
কেমন লাগতেছে বৃত্ত?
এগুলা।
শশা তিতা এইগুলা।
ভালো।
আরে এটা তিতা।
এই যে মাসিটা দেখি, আমিও এক ঢোক খাই খাওয়ার আগে, তাহলে মুখে টেস্ট বাড়বে।
হ্যাঁ এই যে আমরা এখন দেখেন সবাই খাওয়া দাওয়া করতেছি।
অবশেষে
ওই যে আমার থাল, আমিও এখন বসে পড়বো। এই তোমাদের সবাই কেমন লাগতেছে?
ভালো,
সেই স্বাদ।
অসাধারণ।
অসাধারণ।